2025 ফেব্রুয়ারি কর্কট রাশির সমস্ত জাতক জাতিকারা সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করবেন। আমাদের বিচার বিশ্লেষণ সুবর্ণ সুযোগের সঙ্গেও তিনটি বিষয় অতি সাধারণ, যেগুলির ওপর অত্যন্ত মন্দ প্রভাব থাকবে। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র কিন্তু একদম সরাসরি অষ্টম স্থানে থাকছে শনির সঙ্গে বীজ যোগ করে। শনির সঙ্গে বীজ যোগ করে অষ্টম স্থানে থাকা মানেই প্রথম প্রবলেম, শরীর মন ভালো যাবে না। এই শরীরের প্রতি যত্ন নিতে হবে আপনাদের। শরীরের প্রতি যত্নের জন্য যে কি প্রতিকার আমরা বলে দেবো, বীজ মন্ত্রও বলবো, আমরা অন্যান্য প্রতিকার রুদ্রাক্ষেরও কথা বলবো। শরীরকে ভালো রাখতে হবে। শরীরকে যদি সবচাইতে প্রায়োরিটি দেন, কর্কট রাশির প্রাপ্তিতে সব মানে কিছু ছাপিয়ে যাবে, এত বিশেষ কিছু প্রাপ্তি রয়েছে। কিন্তু প্রাপ্তির জন্য দেখা গেল শরীর ভেঙে গেল, তা সেটা তো কোনো লাভের লাভ হবে না। এবার আমরা আসব আর একটি সমস্যা, যে সমস্যাটা আমাদের ভাগ্যকে নিয়ে তৈরি হয়। ভাগ্যে শুক্র রয়েছে, অত্যন্ত শুভ ফল দেবে, কিন্তু ভাগ্যে রাহু রয়েছে। এই রাহু 29শে মে পর্যন্ত, 29শে মে 2025, 28শে মে 2025 পর্যন্ত থাকবে। 28শে মে ট্রানজিট হবে। কোথায় আসবে? কুম্ভ রাশিতে। রাহু কুম্ভ রাশিতে চলে আসবে। যতক্ষণ রাহু অর্থাৎ মে মাস পর্যন্ত এই ভোগান্তি আছে। আমরা ফলাফল বলছি যেহেতু ফেব্রুয়ারি, সুতরাং অতদূর আমরা যাচ্ছি না আর বিচার বিশ্লেষণে। সুতরাং রাহুর কুপ্রভাবটা থাকছে, ভাগ্যে কিছুটা সমস্যা তৈরি করবে। রাহুর প্রতিকারই আপনাদের প্রধান প্রতিকার হিসাবে থাকবে এবং শরীর স্বাস্থ্য ভালো হওয়ার জন্য যে বিষয়বস্তু সেটি থাকবে। আমরা আপনাদের ফলাফল বলতে গিয়ে ভাতৃস্থানে পেলাম ভ্রাতাভগ্নির ক্ষেত্রে কেতুকে। কেতু ভ্রাতাভগ্নির সঙ্গে সম্পর্কে চির ঘটায়, অর্থাৎ ভ্রাতাভগ্নির সঙ্গে সম্পর্কে কিছুটা সমস্যা তৈরি করে দেবে। এটা শুধুমাত্র যাদের কর্কট রাশির জন্মকুণ্ডলী দেখলাম, ভ্রাতাভগ্নি তো জন্মকুণ্ডলী বুঝতে পারছি না। অনেকেই প্রশ্ন করতে পারেন আমার ভাই বোনের সঙ্গে সম্পর্ক খুব ভালো, সেখানে আর যে ভাই বোনরা আছে তাদের জন্মকুণ্ডলীতে দেখা যাচ্ছে হয়তো পাবো ভ্রাতা ভগ্নির ক্ষেত্রে কেতু নেই, বা আমরা যাদের কথা বলছি তাদের জন্মকুণ্ডলীতে তৃতীয় স্থানে কেতু রয়েছে, তাদের ক্ষেত্রে এই ভ্রাতা ভগ্নির ক্ষেত্রে সমস্যাটা দেখা দেবে, অন্যান্য ক্ষেত্রে খুব একটা সমস্যা দেখা দেবে না। আমরা গ্রহের বিন্যাস, বৃহস্পতি বৃষ রাশিতে, মঙ্গল মিথুন রাশিতে, কেতু কন্যা রাশিতে, রবি বুধ মকরে, শনিচন্দ্র কুম্ভে, রাহু শুক্র মিনে। খুব সহজ সরল করে আমরা বলে দিলাম। যারা আমাদের এই ফলাফল শুনছেন তাদের ছোট্ট করে, যেহেতু আমাদের অনেক প্রবাসী ভারতবাসী আমার সঙ্গে নিত্য যোগাযোগ করেন, মেসেজ করেন, তারা আমাদের অনুষ্ঠান দেখেন। আমি খুব খুশি হই আপনারা এত দূর থেকে অনুষ্ঠান দেখছেন। কিন্তু আপনারা প্রেডিকশনের জন্য সরাসরি কোনো ইন্টারন্যাশনাল কল যেহেতু আমি রিসিভ খুব একটা করি না, সুতরাং আপনাদের জন্য আমার ওয়েবসাইট তৈরি করা আছে। ওয়েবসাইটের নাম www.apnc.co.in। apnc.co.in গিয়ে রেজিস্ট্রেশন করবেন। সেখানে ফিজ কত সেটা লেখা আছে, নাম, date of birth, birth time ইত্যাদি ইত্যাদি দিয়ে ফিল আপ করে সেন্ড করে দেবেন। ফিজ ট্রান্সফার করবেন কি করে, ব্যাঙ্ক ডিটেলস পাবেন কন্ট্যাক্টে গেলেই। তো খুব সহজ সরলভাবে আমার সঙ্গে যে কোনো প্রবাসী ভারতবাসী যোগাযোগ করতে পারেন। আমি এর বিষয়ে বারবার আমি হোয়াটসঅ্যাপে আপনাদের এই মন্তব্য করতে পারা সম্ভব নয়, একই উত্তর আমি অনেক দিন ধরে দিচ্ছি, সেজন্য ওয়েবসাইট আছে, সেখান থেকে করে নেবেন। আমি January, February, March up to Baishakh মাস পর্যন্ত, নতুন বাংলা বছর পর্যন্ত বর্ষফল বিচার বিশ্লেষণ করতেই ব্যস্ত থাকব। সুতরাং হরস্কোপ বিচার বিশ্লেষণের জন্য আমার সুযোগ্য বা অনুগত যে করছেন পারমিতা মুখার্জি, তার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে একবার দেখে নিন, সেটা দেখে তার সঙ্গে হরস্কোপ ব্যাপারে বিচার বিশ্লেষণ করে নেবেন বা আলাপ আলোচনা করে নেবেন। সর্বক্ষেত্রে সেগুলোও আমি দেখে দিই, এরকম নয় যে আমার অ্যাসিস্ট্যান্ট পাবেন না, সেখানেও পাবেন, কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে সাজিয়ে দিলে আপনাদের জন্য যোগাযোগ করতে ভালো হয়। প্রথম লগ্নভাব অর্থাৎ তনুভাবে শরীর মন ভালো যাবে না, তার কারণ হচ্ছে অষ্টম স্থানেই শনিচন্দ্র রয়েছে, রোগ ব্যাধি দেখা দেবে। রোগ ব্যাধির সঙ্গে মনের কিন্তু সম্পর্ক 100 ভাগ ভালো না, 100 ভাগ যুক্ত, আপনার শরীরের সঙ্গে মন যুক্ত। তাই শরীর মনের ভালো রাখতে গেলে শরীরকে সুস্থ রাখতে হবে। ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা অতি শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান অতি শুভ, সন্তান নিয়ে গর্ব অনুভব করবেন। গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, বলার অপেক্ষা রাখে না। কর্কট রাশি মানে যারা জাতক জাতিকারা, তাদের দাম্পত্য জীবন জীবনের সেরা একটি বছর হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি মাস। সবাই মিলিয়ে নেবেন, যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের সমস্যা আছে তারাও পর্যন্ত ভালো থাকবেন। এবং এই ভালো থাকার বিষয়টিকে আপনারা নিজেদের কাজে লাগাবেন। মা ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী। প্রত্যেক দিন সন্ধেবেলায় পূর্ব দিকে বসে প্রদীপ জ্বালবেন, ঘিয়ের প্রদীপ জ্বালবেন এবং ধূপ জ্বালবেন, সুগন্ধি ধূপ জ্বালবেন, চন্দন ধূপ জ্বালবেন, জেলে ওং সাং মাতা ভুবনেশ্বরী চোখ বন্ধ করে পদ্মাসনে বসে 108 বার করবেন প্রত্যেক দিন। জীবনের সুখ কাকে বলে খুঁজে পাবেন, কোনো পয়সা দিয়ে কিচ্ছু কেনার নয়। অষ্টম স্থানে চন্দ্র শুক্র রয়েছে, বিষ যোগ তৈরি হয়েছে, সুতরাং নীল পোশাক পরবেন না ফেব্রুয়ারি মাসে।
বিশেষত একান্তই যদি বাহ্যিকভাবে পড়তে হয়, স্কুলের ইউনিফর্ম হিসাবে যদি পড়তে হয়, সেখানে কিছু করার নেই, আন্ডার গার্মেন্টস হিসেবে পরবেন। 2, শুক্রের যেমন বীজমন্ত্র করছেন, অ্যাজ the শনিরও বীজমন্ত্র করবেন, কোনো রত্ন ধারণ করবেন না। বীজ শনির ইষ্টদেবীর দক্ষিণাকালীকে একটু দেখে নিন, তারপরে দক্ষিণাকালীর বীজমন্ত্র করবেন স্নান করে, ওং ক্রিং হিড়িং হিড়িং দক্ষিণে কালীকে স্বাহা। অষ্টম স্থান বিচার বিশ্লেষণ হলো, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় ক্ষেত্রে বৃহস্পতি স্বয়ং, একাদশে বৃহস্পতি, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। সব সমস্যার সমাধান একাদশে বৃহস্পতি। এই বৃহস্পতি একাদশে থাকছে, সর্ব সমস্যার সমাধান হলো। আর যে সমস্যাগুলি আমরা তুলে ধরলাম তা আপনাদের ওপর নির্ভর করছে তার সমাধান কি করে করবেন। দ্বাদশে মঙ্গল থাকায় আংশিক মাঙ্গলিক ফলাফল আপনারা পাবেন। বিবাহ ক্ষেত্রে মাঙ্গলিক বিচার বিশ্লেষণ করে বিবাহ পিঁড়িতে বসবেন। আপনাদের জন্য প্রতিকার, শুধুমাত্র আপনাদের জন্য, কোনো রকম বড় শরীরের শারীরিক সমস্যা না ঘটে তার জন্য আপনারা করবেন আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন অথবা ফিরোজা লকেট করে পরিধান করবেন। ফিরোজা লকেট করে পরিধান করবেন অথবা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। খুব সুন্দরভাবে আমরা দুটি বীজ মন্ত্র বললাম। যাদের কিছু আর্থিক ক্ষমতা নেই, বীজ মন্ত্র দুটি করলেই যথেষ্ট সুফল পাবেন। কর্কট রাশির সমস্ত জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে অত্যন্ত ভালো থাকবেন। আপনারা আমাদের এই চ্যানেলকে খুব সমৃদ্ধ করেছেন। আমরা দেখেছি কর্কট রাশির জাতক জাতিকারা আমাদের অনুষ্ঠান খুব দেখেন। সুতরাং আমরাও আপনাদের প্রতি অনুগত এবং আমরা চেষ্টা করি কর্কট রাশির বিচার বিশ্লেষণের ক্ষেত্রে, আমরা সব রাশির বিচার বিশ্লেষণের ক্ষেত্রে কোনো ফাঁক রাখি না, কিন্তু আপনাদের মানে এত সুন্দর প্রশ্ন আসে আমার কাছে, সেই প্রশ্নগুলো আমাদেরও জ্যোতিষশাস্ত্র করতে বা বুঝতে বা বোঝাতে অনেক সুবিধা হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ।